তো হ্যালো বন্ধুরা, আমরা এখানে একটা গল্প শুনবো এবং এই গল্পটাতে মেন থিম হচ্ছে জীবনে প্রত্যেকটা কাজের ক্ষেত্রে একজন গুরু বা মেন্টর থাকা দরকার। কোনো ক্ষেত্রে শিক্ষাক্ষেত্রে সেই গুরু হতে পারে শিক্ষার জন্য, সে যে কোনো কাজের ক্ষেত্রে কাজ করার ক্ষেত্রেও সেক্ষেত্রে গুরু থাকতে পারে, মানে সেক্ষেত্রে সেই গুরুদেব বা হচ্ছে শিক্ষকের পরামর্শ নেওয়া হতে পারে। যে কোনো কাজের ক্ষেত্রে, সে গান শেখার ক্ষেত্রে গানের একজন গুরু থাকা দরকার এবং জীবনে যে কোনো জায়গায় কারো ক্ষেত্রে ধর্ম কেউ যে শিক্ষা গ্রহণ করতে চায় তাহলে ধর্মগুরু থাকা দরকার। প্রত্যেকের ক্ষেত্রে গুরু বা শিক্ষক বা হচ্ছে একজন, কিছু ক্ষেত্রে যারা যেমন পশু পাখি আছে তাদের ক্ষেত্রেও তাদের মালিক থাকে, সেটা থাকা খুব জরুরি। এবং তাহলে কি হচ্ছে, সেক্ষেত্রে টুকটাক সাময়িক ভুলভ্রান্তি বা সেটা থেকে এড়ানো যেতে পারে। কারণ যারা গুরু বা শিক্ষক যারা থাকবে তারা আগে থেকে তাদের একটা আইডিয়া বেশি থাকে, কারণ তারা অলরেডি সেই পথগুলো পেরিয়ে তারা সেই জায়গাটায় এসে পৌঁছেছে। আর পশু পাখিদের ক্ষেত্রেও গুরু বা মেন্টর থাকা খুবই দরকার, কারণ পশু পাখিরা কোথায় ঠিকমতো চলছে তাদেরকেও দেখা দরকার আছে। তা এই প্রসঙ্গে একটা আমরা গল্পে আসি, যে অনেক দিন আগের ঘটনা। সেই গল্পটাতে কি দেখা যাচ্ছে যে এক রাখাল ছিল, সেই রাখালের অনেকগুলো গরু ছিল, অনেকগুলো গরু সে পুষত এবং তার হচ্ছে অনেকগুলো গরু বলতে মোটামুটি 50টার উপর হবে গরু। সেই গরুগুলোকে সে সবসময় যত্ন করতো, রাখতো এবং দিনের বেলা সকালবেলা সেই গরুগুলোকে ছেড়ে দিত এবং গরুগুলো মাঠে ঘাস খেত এবং সে রাখাল গরুগুলোর পেছনে ঘুরে বেড়াতো যে কোথায় ঘাস খাচ্ছে দেখতো, নজর রাখতো। এবং এইরকম ঘাস খেতে খেতে হঠাৎ একদিন দেখা গেল সেই রাখালের একটা গরু কী হচ্ছে যে কোনো কারণে ভুলবশত জঙ্গলের মধ্যে ঢুকে গেছে। জঙ্গলের মধ্যে যখন ঢুকে গেছে, রাখাল দেখতে পেয়েছে যে ওইদিকে গেছে, কিন্তু ফিরে আসবে বলে রাখাল ছিল চুপচাপ। তো এবার ইতিমধ্যে সেই গরুটা আর ফিরে আসেনি। তা রাখাল এবার গোয়াল ঘরে যেখানে গরু রাখে সেখানে গিয়ে সন্ধ্যাবেলা দেখছে যে অন্য অন্য সব গরু ফিরে এসছে, কিন্তু এই গরুটা তো এলো না। আর সেই গরুটা কি জঙ্গলের মধ্যে ঢুকে গিয়ে হঠাৎ একটা বাঘের খপ্পরে পড়ে গেছে। মানে ওইদিকে পেছন দিক থেকে একটা বাঘ তাকে তাড়া করছিল। বাঘ যখন তাড়া করছিল সেই গরু আস্তে আস্তে ছুটতে শুরু করেছে এবং বাঘও ছুটছে। ছুটতে ছুটতে কোনো মতে সেই গরু করেছে কি একটা ছোট্ট বিল বা খালের ধারে চলে গেছে যেখানে জল আছে, এবং সেই খালের জলের মধ্যে প্রচুর পলি পড়েছে, পলিতে পা দিলেই পা ডুবে যায়। তা এটা গরুর সেটা খেয়াল ছিল না। গরু হঠাৎ ভাগ্যক্রমে সেই মানে হুট করে সেই খালের মধ্যে গা ছেড়ে দিয়েছে। ও জানে এমনিও মরে যাব, তা খাল পার হয়ে যদি ওপারে যাই তাহলে হয়তো আমি মালিকের বাড়ি চলে যাব, তাহলে আর আমাকে ধরতে পারবে না বাঘ, তাহলে হয়তো বেঁচে যাব।
তাই গরু যখন সেই খালের মধ্যে নেমে পড়ে, তো হঠাৎ গরু একটু কোনো মতে এগিয়েছে, এগিয়ে পাকের মধ্যে গরুর চারটে পা ডুবে যায়, আর গরু সেই পাকের কাদা পেরে কোনো মতে উঠতে পারছে না, কারণ এমনভাবে পা ডুবে গেছে সে ওঠার আর কোনো মতে উপায় নেই, সে মাটিতে ভর দিতে পারছে না। এত চেষ্টা করছে গরু আর সেখান থেকে উঠতে পারছে না। বাঘ এবার ভাবছে বাস আমার খাবার হয়ে গেল। বাঘ এবার বলছে আমি এবার আরাম করে খাবো। বাঘও এবার হাঁটতে শুরু করেছে। হাঁটতে হাঁটতে বাঘও বলছে যে হেঁটে চলে যায়, আর লাফিয়ে কী হবে। লাফ দিলে বাঘ সোজা কিন্তু গরুর গায়ের উপর পড়ে যেত, তো খেতে পারতো। কিন্তু বাঘ আসতে বলছে আরাম করে, ও যখন বসে আছে আর যেতেই পারছে না, আমি আরাম করে, বাঘের মাথায় অত বুদ্ধি খেলে নেই, ও হাঁটতে হাঁটতে চলে যাচ্ছিলো। বাঘও হাঁটতে হাঁটতে দুম করে বাঘেরও চারটে পায়ে একদম ডুবে গেছে, সে কোনো মতেই বাঘও ওখান থেকে উঠতে পারছে না। গরু আর বাঘের মধ্যে ডিফারেন্স খুব বেশি হলে 1 থেকে 2 হাত ডিফারেন্স। 2 হাত ডিফারেন্সে বাঘ কোনো মতেই এগোতে পারছে না সেখান থেকে, কারণ এগোনোর উপায় নেই, পা পুরো ডুবে গেছে কাদার মধ্যে, বাঘেরও পা ডুবে গেছে, সে এগোতে পারছে না। গরুও ছটপট, সে গরুও এগোতে পারছে না, পা ডুবে গেছে। সে পাকের কাদার মধ্যে বাঘও ডুবে সেখানে আছে, ছটফট করছে, কোনো মতে বাঘ এগোতে পারছে না, গরুও এগোতে পারছে না। এবার ইতিমধ্যে থাকতে থাকতে হঠাৎ বাঘ হঠাৎ কী হচ্ছে, সন্ধ্যা যখন এসে যাচ্ছে, বাঘও গরুকে খেতে পারছে না, শুধু গরুর দিকে তাকাচ্ছে, গরুও বাঁচার জন্য সামনের দিকে তাকিয়ে আছে। তা হঠাৎ কী করলো, একদিন সন্ধ্যাবেলা যখন হয়ে গেল, বাঘ তখন গরুকে জিজ্ঞেস করলো, আচ্ছা তোমার কি কোনো মালিক আছে? বাঘ গরুকে যখন জিজ্ঞেস করলো, গরু বলছে হ্যাঁ আমার মালিক আছে, আমার মালিক একটু পরে আসবে আমাকে খুঁজতে খুঁজতে। তখন গরু আবার বাঘকে জিজ্ঞেস করলো যে তোমার কোনো মালিক আছে? তখন বাঘ বলল আমার কিসের মালিক, আমি তো পৃথিবীতে সবচেয়ে বড় হিরো, আমার কোনো মালিক নেই, আমার কাছে যে কেউ নেই, আমার নিজেই আমি সবচেয়ে বড় মালিক। তখন বলছে তাহলে তোমার মালিক তোমাকে বাঁচাতে আসবে না, তুমি যে কাদার মধ্যে পড়ে গেছো? বাঘ গরুকে জিজ্ঞেস করছে, গরু বলছে হ্যাঁ সন্ধে হয়ে গেছে, এখন আমার মালিক আমাকে খুঁজবে এবং ঠিক এখানে চলে আসবে। তাহলে সন্ধে যখন হয়ে গেছে তখন গরুর মালিক যথারীতি লাঠি নিয়ে এসে দিকে এসছে, যে খুঁজতে গেছে যে জঙ্গলের মধ্যে যদি অন্য কিছু থাকে, লাঠি সোটা নিয়ে এসছে, দেখতে পাচ্ছে গরুর মালিক। তখন বাঘ গরুর মালিক ফিরে এবার বাঘকে জিজ্ঞেস করছে তোমার কোনো মালিক নেই? বাঘ বলছে আমার কোনো মালিক নেই। তখন এবার গরুর বলছে যে দেখো একটু পরে তুমি বুঝতে পারবে ঠেলা কাকে বলে, আমার মালিক তো আমাকে ঠিক বাঁচাবে, কিন্তু তোমাকে বাঁচানোর কেউ থাকবে না, তোমার কোনো মালিক নেই, তুমি কাদার মধ্যে পড়ে গেছো, তুমি আর জীবনে উঠতেও পাবে না, মৃত্যু হয়ে যাবে তোমার একটু পরে। বাঘ জোরে চিৎকার করে বলছে কে মৃত্যু হয়, তোমার মালিক এবার কে? মালিক বলে কেউ নেই, আমি সর্বশ্রেষ্ঠ মালিক, আমি মহান হিরো, বাঘ এইভাবে বলছে। একটু পরে যথারীতি লাঠি নিয়ে চলে এলো সেই গ্রামের লোকটা। যখন এসে দেখলো তার গরু এইরকম এক হাত দূরে পড়ে আছে, বাঘ এক হাত পেছনে কাদার মধ্যে আটকে গেছে, তখন সে গ্রামের অন্য অন্য তার বন্ধুদেরও আরও ডেকে নিয়ে আসলো, অন্যদেরকেও, তারাও লাঠি সোটা নিয়ে এসে আগে গরুটাকে কাদা থেকে তুললো, তোলার পর বাঘটাকে বেধড়ক পেটানো শুরু করলো একদম ওখানে। শেষে বাঘ যখন মরো মরো অবস্থা, তখন সে বাঘটাকে পিটিয়ে মেরে ফেলে দিল ওখান থেকে, আর গরুকে নিয়ে চলে গেল। এবং আধমরা যখন বাঘ হয়েছে তখন গরু বলতে লাগলো, দেখো পৃথিবীতে মালিকের দরকার আছে, তো আমার মালিক আমাকে বাঁচিয়ে নিয়ে চলে গেল, তোমার যেহেতু মালিক নেই, তুমি নিজেকে একাই একশো ভেবেছিলে, একাই হিরো ভেবেছিলে, আজ দেখো তুমি এখানে মরে যাও। তাই এই গল্পটা থেকে বন্ধুরা আমরা শিখতে পেলাম যে পৃথিবীর যে কোনো জায়গায় যে কোনো কাজের ক্ষেত্রে আমাদের মালিক বা লাগাম টানার জন্য কাউকে প্রয়োজন। যেহেতু বাঘের এখানে কোনো মালিক নেই জন্য বাঘ নিজেকে একাই একশো ভেবেছে, শেষে বাঘ মার খেয়ে মরে গেল ওখানে, আর গরুটা উদ্ধার হয়ে শেষে ঘরে চলে গেলো এবং গরুটা বেঁচে গেল। তাই এই গল্পটা থেকে আমরা শিক্ষা পেলাম যে প্রত্যেকটা কাজের ক্ষেত্রে, প্রত্যেকটা সে শিক্ষার ক্ষেত্রে হতে পারে, ধর্মের ক্ষেত্রে হতে পারে, ব্যায়াম শেখার ক্ষেত্রে হতে পারে, যে কোনো জিনিসের ক্ষেত্রে, গান শেখার ক্ষেত্রে হতে পারে, নাচ শেখার ক্ষেত্রে হতে পারে, যে কোনো কাজ শেখার ক্ষেত্রে হতে পারে, যে সেক্ষেত্রে মেন্টর বা গুরুর খুব প্রয়োজন আছে বা কোনো মালিকের প্রয়োজন আছে, যে হচ্ছে তোমাকে সে আগে সেই পথগুলো সে পেরিয়ে গেছিলো, পরে সেগুলো থেকে তোমাকে রক্ষা করতে পারবে। কিন্তু যে নিজেকে একাই একশো ভাববে সে ওই রকম পাকে কাদার মধ্যে পড়ে থাকবে এবং শেষে মার খেয়ে তার মৃত্যু হয়ে যাবে, যেরকম বাঘের হয়ে গেছে। তো বন্ধুরা, তোমরা এই গল্পটা থেকে কী শিখতে পারলে সেই জিনিসটা আমাদের কমেন্টস বক্সে সবাই লিখে পাঠিয়ে দেবে। সবাই এই গল্পটার ক্ষেত্রে আমাদের কমেন্ট করবে, আমাদের চ্যানেলটাকে লাইক করবে, শেয়ার করবে এবং নিজেদের বন্ধুদের মধ্যে ছড়িয়ে দেবে এই গল্পটি। এবং তোমরা এখান থেকে শিক্ষা নিয়ে তোমরাও তোমাদের নিজেদের মেন্টর বা গুরুদেব বা শিক্ষক বা হচ্ছে কি মালিকের কথা ঠিকঠাক মতো মেনে চলে পরবর্তী জীবনে অনেক উন্নতির শিখরে পৌঁছে যাবে। তো বন্ধুরা, আমরা এই গল্প থেকে শিক্ষা নিয়ে আমরা নিজে ইউনিক কিছু করে দেখাবো, অন্যদের থেকে আলাদা হব এবং সবার থেকে উপরে উঠব। এবং ওকে বন্ধুরা, বাই।